আপনার কি মনে আছে গত বছরে বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে? বরিশালের হয়ে সরাসরি খেলেছিলেন আফগানিস্তানের সেই নাবি। সেই নাবিকে এখন দলে ফিরিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। কেন দলে ফিরিয়েছে নোয়াখালী এক্সপ্রেস? আশা করি আপনারা জানেন, বিপিএল এ যত ফ্র্যাঞ্চাইজির মালিকগুলা দল দিয়েছে বা দল কিনেছে, প্লেয়ার ড্রাইভ করছে, তারা সবাই টাকা ইনকাম করার জন্য দল দিয়েছে বা দল খেলাচ্ছে, দলের পিছনে টাকা খরচ করছে। কেউ লস দিতে চায় না, সবাই টাকা চালান দিয়ে লাভ নিতে চায়। বিপিএল এর ককৃত পক্ষরাও সেম। সবচাইতে বিপিএল বা যে খেলা বলেন না কেন, সবচাইতে বেশি ইনকাম হয় স্পন্সর থেকে। যেমন আমাদের যত বসুন্ধরা গ্রুপ, তারপরে নাবিক গ্রুপ, যত গ্রুপ আছে সবাই স্পন্সর করে তাদের প্রোডাক্টগুলা বিক্রি করার জন্য খেলোয়াড়দেরকে দিয়ে। যখন বড় বড় তারকাদেরকে বিপিএল এ কোনো দল কিনে, তখন তাদের কাছে বেশি টাকা অর্থ উপার্জন করার সুযোগ থাকে। যেমন তারা স্পন্সর করে সেই ক্রিকেটার বা সেই প্লেয়ারগুলা দিয়ে, তখন ইনকাম বেশি হয়। এটা হচ্ছে মূল ইনকামের জায়গা। এক কথায় বলতে গেলে বিপিএল হচ্ছে টাকার খেলা বা টাকার খনিও বলতে পারেন। প্লেয়ার ড্রাইভ করে, স্পন্সর করে টাকা কামানোর ধান্দা হচ্ছে এটাই।